এবার শুরু করবো কত? দুই। দুই নম্বর কি আছে? Tan four theta into tan six theta সমান আছে ওয়ান হয়, তাহলে এক এটি সমান ওয়ান এবং সিক্স ধনাত্মক সূক্ষ্মকোণ হলে থিটা এর মান নির্ণয় করি। থিটা কোন থিটা মানে যে কোনো থিটার মান কি কি করতে বলেছে? বের করতে বলেছে। থিটার মান কত হবে? পাঁচ নয় পঁয়তাল্লিশ, মানে নয় নয় ডিগ্রি হবে, ঠিক আছে? কি করে? tan four theta সমান ওয়ান বাই যে সঙ্গে ছিল নিচে বসে গেল tan six theta. তো tan four theta, আচ্ছা ওয়ান বাই tan মানে কি? কট না? কট সিক্স থিটা। এবার পূরক করব, tan four theta সমান হচ্ছে tan ninety minus six theta, এর আগের অঙ্কর মতন করালাম না? Ninety minus ninety minus six থিটার কথা অর্থ কি? Tan ninety minus six six theta cot six theta, তাই তো? ট্যান ট্যান মিলছে, কাটবো না, এভাবে কেটে দেবো, কাটবো না, ঠিক আছে? অতএব এভাবে এইটা তো বা দিয়ে, এটাও বা, আর এখানে বা, আর এখানে কি? অতএব ফোর থিটা সমান হচ্ছে ninety minus six theta theta. এবার কত? ফোর থিটা, ওটা উপর ছিল এপারে চলে এলো, প্লাস সিক্স থিটা হয়ে গেল, সমান হচ্ছে নাইনটি। যোগ করলে কত হবে? টেন থিটা সমান কত? নব্বই। থিটা সমান কত? নব্বই বাই কত? দশ। শূন্য শূন্য কেটে গেল, থিটা সমান হচ্ছে নয়। কি বোঝা গেছে? থিটার মান নয় ডিগ্রি গেল।